আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 89 নম্বর আয়াতে কারিমায় কসমের শপথের বিধিবিধান বর্ণনা করছেন। কিছু কসম আছে বিনা দরকারি কসম, মানে এখানে কসমের দরকার নেই তাও কসম করে বসে দিচ্ছে। আর কিছু মানুষের অভ্যাস আছে কথায় কথায় কসম করে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ব্যক্তির ব্যাপারে কঠিন শাস্তির কথা বলছেন। এক ব্যক্তি হলো যে ব্যক্তি কসম করে করে জিনিস বিক্রি করে। এই মানুষ আসছে, না ভাই আল্লাহর কসম এটা এত টাকা কিনা, আল্লাহর কসম এটা এর নিচে কিন্তু আর দেওয়া যাবে না, এটা কি দিলে আমার লস, বারবার কইতেছে আল্লাহর কসম আল্লাহর কসম। তার এখানে কসম করারও দরকার নাই, সে কত দিয়ে কিনছে এটা বলারও দরকার নেই, সে ফ্রি আনুক অসুবিধা কি আমার। যিনি কিনতে গেছে উনি যদি জিনিসটার দাম বাজারে 500 টাকা, উনি যদি 100 টাকা নিয়ে আনে অসুবিধা কি? তো উনি বলার দরকার কি যে আমি এত টাকা দিয়ে কিনছি, এই এত টাকা দিয়ে কিনছি যারা বলে এদের অধিকাংশ মিথ্যাবাদী। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তিদের ব্যাপারে কঠিন শাস্তির কথা বলছেন। তো একটা কসম হলো লাখ, লাখ মানে বেহুদা, বিনা দরকারি কসম। তো এরকম কসম করলে এটার কাফফারা লাগবে না। কিন্তু যে কসমটা আল্লাহর নাম নিয়ে করা হয়েছে, আল্লাহকে সম্পৃক্ত করা হয়েছে, এই কসম যদি ভাঙতে হয় তাহলে কাফফারা দিতে হবে। যদি হারাম জিনিসের ব্যাপারে কসম করে তা এটা ভাঙ্গা ফরজ, ভাঙতেই হবে। যেমন কেউ যদি আরেকজনের সাথে করতেছে আল্লাহর কসম আমি তোমার সাথে কথা বলবো না, আমি তোমার সাথে কথা বলবো, তো একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সর্বোচ্চ 3 দিন কথা না বলে থাকতে পারে। 3 দিনের পরে আর কথা না বলে বা তার সাথে সম্পর্ক না করে থাকতে পারে না। এখন এই লোক যদি আল্লাহর কসম করে বলে তাহলে 3 দিন পরে তার কসম ভাঙ্গা ফরজ। তো কেমনে ভাঙবে? কাফফারা দিতে হবে, কাফফারা দিয়ে কসম ভাঙি ফেলবে। একজন স্ত্রীর সাথে রাগ করি, মানে স্ত্রী ভাত রান্না করতে দেরি হয়েছে, হ্যাঁ আল্লাহর কসম আর ভাত খাইতাম, রাগ করে আর ভাত খাবে না। তা এখন কি যে তার কসমটা কি হালাল হয়েছে? সে ভাত না খায় কেমনে থাকবো? কিন্তু কসম করে ফেলছে যে আল্লাহর কসম সে আর ভাত খাবে না। তো এখন এই কসম তাকে ভাঙ্গা ফরজ। তো কেমনে ভাঙবে? কাফফারা দিতে হবে। সে যে কসম করছে এই জন্য তাকে কাফফারা দেওয়া লাগবে। তা আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে কসমের কাফফারার কয়েকটা ধাপ বর্ণনা করছেন। প্রথম ধাপ, 10 জন মিসকিনকে খাবার দিতে হবে।
কীরকম খাবার? যেই মানের খাবার পরিবারে আমি খাই সেই মানের খাবার। পরিবারে খান না যে চাল চাই, বলেন যে গরিব মানুষ এদেরকে তো কম দামি চাল খাওয়াইবেন, সেটা হবে না। মানে পরিবারে যেই মানের খাবার খায় এইরকম খাবার 10 জন মিসকিনকে খাওয়াইতে হবে। এখন দেখা গেছে খাওয়ানোর মতো ওইরকম অবস্থাও নাই, বা রান্না বান্না করে খাওয়াইব, ধরেন বউয়ের সাথে ঝগড়া করে কসম করছেন, এখন যদি বাসায় কোন যে 10 জন মিসকিন খাবার লাগবো রান্না বান্নায়, বউ কয় না আমি এই কামে নাই, তুমি কসম করছো, তোমার কসম তুমি জানো তুমি কি করবে, রান্না করেই দিবে না। তা এবার কি করবে? তা এবার হলো আল্লাহ পাক আরেকটা পরের অপশন দিচ্ছেন, আও কেসওয়াতুহুম, 10 জন মিসকিনকে কাপড় কিনে দাও। খাওয়াইতে না পারলে, খাবারের ব্যবস্থা না থাকলে কি করবা? কাপড় চাপড় কিনে দিতে হবে। আচ্ছা, এরপরে এটাও না হলে তাহরির ও রাকাবা, একজন গোলাম আজাদ করতে হবে। কিন্তু এখন এই যে খাওয়াইতে হইলে, কাপড় দিতে হইলে, গোলাম আজাদ করতে হইলে টাকা লাগবে, কিন্তু টাকাই নাই। আর যার কিন্তু টাকা নাই তার রাগও বেশি, কসমে জোরও বেশি, দেখবেন যে এটা কিন্তু বাস্তব। দেখবেন যে তার কি রাগ, তার কি মান সম্মান, এক কথায় তার মান সম্মান সব শেষ। খালি একটু বলতে পারলেই হয়েছে, তার মান সম্মানে বিশাল আঘাত লাগি যায়। তা এখন কিছুই নেই, কি দিবে, কসম করে ফেলছে। আল্লাহ পাক দেখেন আল্লাহর শরীয়ত আল্লাহ কত সহজ করে দিয়েছেন যে এই লোকও কাফফারা দিতে হবে, 3 দিন সিয়াম পালন করবে, 3 দিন সিয়াম পালন করবে। তাহলে কয়টা হলো? একটা হলো 10 জন মিসকিনকে খাওয়াবে, অথবা 10 জন মিসকিনকে কাপড় দেবে, অথবা গোলাম আজাদ করবে, অথবা 3 দিন সিয়াম পালন করবে। আল্লাহ পাক 4টা অপশন দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ।